আসসালামু আলাইকুম, শাপলা এন্টারপ্রাইজ আপনাদেরকে স্বাগতম। শাপলা এন্টারপ্রাইজে আজ আমরা কিছু মাইকের হরন ঢাকার বাইরে পাঠাচ্ছি। এটি যাচ্ছে নীলফামারী এবং ঢাকার বাইরে কিছু প্রোডাক্ট আমরা পাঠাচ্ছি, যেগুলোর ভিতরে আহুজার 3200 একদম অরিজিনাল এই প্রোডাক্টটিও যাচ্ছে ভাইয়ের কাছে ডিমলা। এবং যারা টুয়ার ইউনিট খুঁজছিলেন তারা আমাদের কাছ থেকে টুয়ার অরিজিনাল ইউনিট নিয়ে নিতে পারবেন। এবং আমাদের ঢাকার শোরুমে আপনারা এখন আসলে সব ধরনের ক্যাবিনেট পেয়ে যাবেন। এগুলো আনবক্সিং করা হয়নি, আপনারা আসলে তখন দেখতে পারবেন আনবক্সিং হয়ে গিয়েছে। তো যারা যারা শাপলা এন্টারপ্রাইজে যোগাযোগ করে প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা অতি শীঘ্রই যোগাযোগ করে আপনার পছন্দের প্রোডাক্টটি নিয়ে নিতে পারেন। আমাদের ঠিকানা রায়সাহেব বাজার মোড়, নবাবপুর কমপ্লেক্স, বেসমেন্টের 42, 44, 46 নম্বর দোকান। এবং আমাদের কারখানা হচ্ছে সখীপুর, টাঙ্গাইল সখীপুর। যারা আপনারা অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের কারখানা এবং শোরুম ভিজিট করে নিতে পারেন। পাশাপাশি আমাদের অনলাইনের মাধ্যমে আপনারা অর্ডার করে আপনার অর্ডারটি কনফার্ম করে আপনার কাঙ্ক্ষিত স্থানে নিয়ে নিতে পারবেন। তাই দেরি না করে আজই অর্ডার করুন আপনার পছন্দের প্রোডাক্টটি এবং নিয়ে নিন আপনার সাউন্ডের সব ধরনের প্রোডাক্ট শাপলা এন্টারপ্রাইজ থেকে। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।